আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে আমাকে যারা কমেন্ট করছেন যে গুরুজি দাঁতের গোড়া ফুলা বা দাঁতে দাঁতে জ্বালা যন্ত্রণা, চাবানি কামড়ানি, বিষ বেতনা, এটার জন্য কি কি টোটকা আছে বা কি মন্ত্র আছে। তবে দেখেন, আপনারা যারা কবিরাজি শিখতে চাচ্ছেন বা শিখবেন, তবে আজকে আপনাদের জন্য পরীক্ষিত একটি গাছ আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং দাঁতের জ্বালা জ্বালা যন্ত্রণা, চাবানি কামড়ানি, বিষ বেদনা, তবে দেখেন এটা কিন্তু বলে শিমুল গাছ, আবার কেউ বলে পাড়া গাছ। এই যে এটা কেউ বলে শিমুল গাছ, কেউ বলে পাড়া গাছ। তবে দেখেন আপনারা আজকে শনিবার, শনি মঙ্গলবারে আপনারা এই পূবের মুখো, এই পূব মুখো যে কাঁটাটা আছে, এই এই ডেডে এডে এই কাঁটাটা আপনারা নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। এই কাঁটাটা নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। যেমন আজকে আমি তুলতেছি এবং দাঁতে জ্বালার জন্য, এই যে এই দাঁতে জ্বালার জন্য এই বাচ্চারে আমি দেব এবং এই বাচ্চার গলায় ধারণ করবে এই দাঁতে জ্বালার জন্য। তবে দেখেন এই যে এনার দাঁতে জ্বালা আছে এবং সেই দাঁতে জ্বালার জন্য আমি দেব। এবং আপনারাই এই কাঁটাটা যখন তুলবেন তখন নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। তুলে এই কাঁটাটার সোজা মাঝখান দিয়ে ফুটো করে যার দাঁতে জ্বালা তার গলায় বাঁধে দেবেন নিঃশ্বাস বন্ধ করে। তবে দেখেন আমি কাঁটাটা তুলতেছি, যেভাবে নিঃশ্বাস বন্ধ করে তুলি ওইভাবেও আপনারা তুলবেন। ধরিস না কেন? এই দেখেন আমি এই যে আমার এদেরই পূব আসছে, এই পূব, এই একশোটাই পূব আছে। আমি কিন্তু পূব দিক থেকে কাঁটাগুলো তুলতেছি। আপনারাও ঠিক এরম নিঃশ্বাস বন্ধ করে তুলবেন।
তবে আমি আজকে শনিবার এবং গাছের কাটা আমি তুলে রাখতেছি। তবে একদিন তুলে সারা জীবন ব্যবহার করা যাবে। তবে আপনারা কাটাটা তুলে রাখবেন স্বনির্ভরে, স্বনির্ভরে কাটাটা তুলে রাখবেন। এই যেমন আমি তুলতেছি, আপনারাও ঠিক এই কায়দায় কাটাটা তুলবেন। যে কাটাটা পুবের মুখ আছে, যে কাটাটা পুবের মুখ করা আছে, সেই কাটাটা আপনারা তুলবেন। যেমন আমি তুলতেছি, আপনাদের কিন্তু দেখানোর জন্য আমি এটা ঠিক এই কায়দায় তুলতেছি, দেখেন। তবে আপনারা এ মো ও মধ্যে কাটা তুলবেন না, যে কাটাটা পূব মুখ আছে সেই কাটাটা তুলবেন কিন্তু। এই যেমন আমি তুলতেছি, আপনারা এই কাটা তুলবেন। আর নেই, যে কটা ছিল আমার তোলা হয়ে গেছে, আর কিন্তু পুবের মুখ কোনো কাটা নাই। তবে এই দেখেন, আমি আপনাদের একটা কাটা আমি দেখাই দিই যে আপনারা কী কায়দায়। এই দেখেন আমি কতগুলো কাটা তুলে রাখেছি, এগুলো কিন্তু আমি সব দিন ব্যবহার করতে পারবো। তবে আপনারা দেখেন এই কাঁটাটা এই কায়দায় ছাঁচবেন, এই কায়দায় ছাঁচিয়ে নেবেন, নিয়ে সুন্দর কায়দায় মাঝখান দিয়ে এই ফুটো করলেন, এইটা ফুটো হলো, এটার ভিতরেতে সুতো দিয়ে তারপরে যার দাঁতে জ্বালা করে, দাঁতে জ্বালা যন্ত্রণা চাবানি কামড়ানি ঝেঁচানি, আপনারা এর ভিতরে দেবেন কিন্তু কালা তাগি। এই কালা তাগি দিয়ে গলা ঠিক এই জায়গায় বাঁধতে দেবেন, দম ধরে নিঃশ্বাস বন্ধ করে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।